সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমরা তো দেখলে যে রাস উৎসবে নবদ্বীপে আড়ং কি সুন্দর করে হয়, সেটা ছিল কালকে, আর আজকে আছে কার্নিভাল। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। চেষ্টা করব যে কিছু তোমাদেরকে দেখানোর কার্নিভালটা, কারণ প্রচণ্ড ভিড় হয়। আর আজকে মিরো যাচ্ছে আমাদের সাথে, তার কারণ হচ্ছে সেটা ছাড়াও আজকে এক বন্ধুর বাড়িতে পিকনিক আছে একটা, জাস্ট শীতের শুরু হয়েছে আর আমাদের পিকনিকের আর কি কাউন্টডাউনও আর কি শুরু হয়ে গেছে যে পিকনিক কখন করা যায় কখন করা যায়। তো সেই আমরা আজকে এই জাস্ট বেরোবো, আমরা রেডি হয়ে নিয়েছি। আর চেষ্টা করছি তোমাদেরকে কার্নিভালটাও ওই সেদিনকার মতো করেই একটুখানি তোমাদেরকে দেখানোর যে কীরকম হয় আর কি। সাথে মিরো থাকবে তো তাই কথা দিতে পারছি না। চলো তাহলে যাওয়া যাক।
তো তোমাদের যেমন বললাম, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এই দেখো কার্নিভালের তোড়জোড় পুরো শুরু হয়ে গেছে। যদিও এখনও আমরা পুরোপুরি বড় রাস্তায় পৌঁছোইনি, আমরা এখনও আমাদের সেই পাড়ার রাস্তার মধ্যে দিয়েই হাঁটছি। আর তাতেই এই যে পারফরমেন্সের দল রেডি, এদিকে লাইটসও পুরো রেডি। তো আমরা তাই ঠিক করলাম এই এক্ষুনি এত ভিড় পাড়ার রাস্তায়, তো আজকে তাহলে মেন রাস্তায় বা বড় রাস্তায় কত ভিড় থাকবে। তো সেই জন্য আমরা যে বন্ধুর বাড়ি যাচ্ছি তাদের বাড়িটা একদম রাস্তার ওপরে, তো সেই জন্য তাদের বাড়ির ছাদ থেকে আর ওই নিচে গেটের সামনে থেকে আমরা যতটা পারবো আর কি ক্যাপচার করার চেষ্টা করব। তাহলে চলো পৌঁছানো যাক। আর সেই বন্ধুর বাড়ি পৌঁছতেই দেখা পেলাম এক ডেক চিকেনের। পিকনিকের তোড়জোড় কিন্তু একদম শুরু হয়ে গেছে। আর ওইদিকে ওই দেখো রান্নার মাসিরা চিকেন রান্নার জন্য টমেটো, পেঁয়াজ আর এক কড়াই গরম তেল আর সমস্ত মশলা নিয়ে কিন্তু রেডি, জমে যাবে। তো আমরা চলে এসেছি ছাদে। আর ওই দেখো একবার সমস্ত আলোকসজ্জা, আর ওইদিকে আছে ঠাকুর। আর রাস্তায় দুই ধারে লাইন দিয়ে ভিড় দেখেছো মানুষের, যেন মানুষের ঢল নেমেছে একদম। আর ওই যে পারফরম্যান্স হচ্ছে আড়ংয়ে, তোমাদেরকে যা দেখিয়েছিলাম, আড়ংয়ে হচ্ছে মেনলি বেরোয় হচ্ছে বাজনা আর হচ্ছে ঠাকুর, কিন্তু কার্নিভ্যালে থাকে বিভিন্ন রকমের তোমার আলোকসজ্জা, বিভিন্ন রকমের পারফরমেন্সেস, আর তার সাথে অন্যান্য জায়গাকার বাজনা তো থাকেই। কার্নিভালটা একটুখানি ডিফারেন্ট হয় আড়ংয়ের থেকে। এইখানে তুমি ওই সাধারণ মানুষকে রাস্তায় নেমে খুব একটা নাচ করতে দেখবে না, শুধুমাত্র ওই যারা পারফর্ম করে তাদেরকেই দেখা যায়। চলো তাহলে বাকিটা নিচ থেকে আর ছাদের ওপর থেকে যতটা কভার করতে পারি তোমাদেরকে দেখাই।
আর কার্নিভাল দেখতে দেখতে চিকেন কষার গন্ধে একদম চারিদিক ম ম করছিল, তাই আমি কড়াইয়ের কাছে চলেই এলাম। আর এসে যা দেখলাম তাতে মনে হচ্ছে পিকনিক একেবারে কিন্তু জমে যাবে।
ভাই, ট্রাক্টরে করে ওরা ভ্যান এখনই বাজাচ্ছে না, সত্যি বাজাচ্ছে এতক্ষণ বাজাচ্ছে। ওইটা এখানে দাঁড়ানো দরকার ছিল। বাহ, অনেক কিছু করেছে তোরা। হ্যাঁ, এইটাই করতে তো পাঁচ দশ লাখ টাকা খরচা আছে।
তো আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তাই ভাবলাম একবার তোমাদের দেখিয়ে দিই মেনু।
তো এই যে পরের দিন দুপুরবেলা আমরা ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে গেছি, এবার রওনা দিতে হবে কলকাতার উদ্দেশ্যে। আর আমাদের গলির মোড়ে গাড়িও চলে এসেছে। লাস্ট এই কটা দিন আমাদের খুবই আনন্দে কাটলো, প্রতি বছরই কাটে। আবার আর কি পুরো সেই একটা বছরের অপেক্ষা, আমরা যেরকম প্রতি বছর দুর্গাপুজোর অপেক্ষা করি সেরকমই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এই রাস উৎসবের। তাহলে আমাদের গাড়ি রওনা দিয়ে পড়েছে কলকাতার উদ্দেশ্যে, আবার সেই ব্যস্ত জীবনে ফিরে যাওয়ার জন্যে, এই আর কি। তো এই যে আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে চলে এসেছি, ওই সন্ধে সন্ধে নেমেছে, ওই সাড়ে পাঁচটা মতো বাজছে, তাই আমাদের সবারই মনটা একটুখানি চা চা করে উঠলো। তাই আমরা একটা চায়ের দোকান দেখে দাঁড়ালাম। ওই যে রাজ আর মিরো বসে আছে, যাই চলো গিয়ে তাহলে চা খাওয়া যাক।
মেয়ে কিছু পরেই খা। হ্যাঁ, জল দিও তার আগে। হুম।
তা দুটো দাও। আমি যে আজকে কতদিন পর এরম চায়ের দোকানে বসে মাটির ভাঁড়ে চা খাচ্ছি, কি আর বলবো। আমার কিন্তু এইরকম চায়ের দোকানে মাটির ভাঁড়ে চা আর বিস্কিট খেতে ভীষণ ভালো লাগে। আগে আমি আর রাজ প্রায়ই কিন্তু বাইক নিয়ে উইকেন্ডে বেরিয়ে পড়তাম এরকম ভালো কোনো চায়ের দোকানের সন্ধানে বাইক রাইডে। আজকে অনেক দিন পর এটা করতে পেরে কিন্তু বেশ ভালো লাগলো। চলো তাহলে চা খাওয়া যাক আর এরপরে বেরিয়ে পড়া যাক আবার বাড়ির গন্তব্যে। তো এই যে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে কলকাতা ঢুকে পড়েছি, আর একটুখানি গেলেই আমাদের বাড়ি। তো তাহলে চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। শুধু এই ব্লগটা না, নবদ্বীপ সিরিজের সবকটা ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আবার নতুন করে আবার নতুনভাবে আবার কোনো ব্লগে দেখা হবে। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে খুব ভালো রেখো। অ্যান্ড With Love Anjali কে like, share and subscribe.